হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো, আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria পপি lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। আমরা আজকে মার্কেট করতে যাচ্ছি, কারণ আমরা ঈদে কোনো কিছু কেনাকাটা করিনি। প্রথমে আমার আব্বার জন্য শার্ট প্যান্ট আর আর বাবার জন্য শার্ট বানাইতে দিব চয়নিকা টেইলার্সে। আমরা এই টেইলার্সে চলে এসেছি। এখান থেকে আমরা কাপড় পছন্দ করে দিয়েছি শার্ট বানানোর জন্য, প্যান্ট বানানোর জন্য। তো ওনারা দুইজন একজন আসতে পারবে না মাপ দেওয়ার জন্য। তো আমরা দুইটা শার্ট নিয়ে এসেছি, শার্টগুলো দিয়ে দিলাম আঙ্কেলকে, আঙ্কেলে মাপ নিতেছে। আমরা সব সময় এই টেলার্সে শার্ট প্যান্ট তৈরি করি, অন্য কোথাও করি না। আমার আব্বা মা এখানে অনেক বিশ্বস্ত হয়ে গেছে ওনাদের। তো আমরা ওগুলা মাপ দিয়ে এখানে নিউ মার্কেটে এসেছি। এখানে দেখি ভালো মানের চশমা বিক্রি হচ্ছে। আমার মেয়ের জন্য দুইটা চশমা দেখেছি, একটা গোলাপি কালার, একটা কালো। তো কালোটা ভাল লাগছে বেশি, কালোটা নিয়েছি। ঈদে ওর জন্য কিনতে পারিনি চশমা, মানুষের ভিড়, এজন্য বেশি একটা ঈদে আসিনি। বোনের মেয়েদের জন্য সব কেনাকাটা করছি, আয়রার জন্য কিনেছি। আমরা চারজন একজনও কিছু নিইনি। তা আমরা চারজন এখন কিনবো। আমরা ঈদে কোথাও ঘুরতে যাই না, ঈদের পরে যাই সব সময়, এজন্য ঈদে আমরা কোনো কিছুই কেনাকাটা করি না। তো এখানে আমার মা থ্রি পিসগুলো ঘুরে ঘুরে দেখতেছে। আমি একটা বড় শোরুমে নিয়ে এসেছি মাকে। মা তিনটা নেবে, আমি তিনটা নিব। আমি বলছি আমি আর একটু কম নেওয়ার জন্য, কিন্তু মা মানে না। আমার মা আমার জন্য যা কিনে ওনার জন্য তা কিনে সব সময়। বোনেকেও তা দেয়, বোনকে একটু বেশি দেয়, বোনের একটু ফ্যামিলির সদস্য বেশি। তা আমরা এখান থেকে ছয়টা থ্রি পিস নিয়ে চলে যাব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটি ভিডিওতে একটি লাইক দিতে পারেন। আর আপনার যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি এগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বোনে ফোন দিয়েছে বাড়ি থেকে, বলতেছে ঈদের আগে বলছে যে আমার জন্য দুইটা ব্লাউজ কিনিস। তখন আমরা গরমের কারণে আর মার্কেটে যাইনি, ওকে দিতে পারিনি। পরে আমার মাথায় এটা কাজ করে, মার মনে আছে যে ও বলছে দুইটা ব্লাউজের জন্য একটা ব্ল্যাক আর একটা গোল্ডেন, তোর জন্য দুইটা ব্লাউজ নিয়েছি। এখানে আমার আব্বার জন্য দুইটা লুঙ্গি নিতেছি, আমরা একটু বাড়িতে যাব বিশেষ কাজে। তো আব্বার জন্য দুইটা লুঙ্গি আর চারটা চেন্টু গেঞ্জি নিয়েছি। আর আর বাবার দুইটা চেন্টু গেঞ্জি, মায়ের আব্বার জন্য দুইটা। আমরা এখন বাসায় এসে থ্রি পিসগুলো মিলাতেছি যে কোনটা মায়ের কোনটা আমার। আমরা এগুলা টেলার্সে নিয়ে যাব, এখনই টেলার্সে দিব, কারণ আমাদের একটু বাড়িতে যেতে হবে। বাড়িতে বিশেষ কাজ পড়ে গেছে আমাদের, বাড়ির থেকে ফোন আসতেছে যাওয়ার জন্য। তো আগে টেলার্সে দিলে এগুলো তৈরি করবে দ্রুত, নাহলে তো এগুলো সময় লাগবে তৈরি করতে, আরও মার্কেট করতে হবে। তবে আজকে আর করিনি বেশি, কারণ আমাদের টেলারে টেলার্স পাবো না, মঙ্গলবারে টেলার্স বন্ধ থাকে এই জন্য।
তা আমরা টেলার্সে এসে আমার মায়েরগুলো আগে দিতেছি। মায়ের তো তেমন একটা কাজ নেই জামার, আমার একটু কাজ বেশি, আমি হাতায় ডিজাইন করি, সালোয়ারে ডিজাইন করি, এই জন্য আমার একটু সময় লাগে বেশি। তা আমরা বাসায় এসে দেখতেছি মার্কেট কি কি করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে আমার বাবার জন্য দুইটা লুঙ্গি নিয়ে এসেছি, আয়রার বাবার জন্য দুইটা সেন্টু গেঞ্জি, আমার বাবার জন্য দুইটা সেন্টু গেঞ্জি। আজকে টুকিটাকি করলাম। এখন আমাদের মার্কেট অনেক আছে, বাড়িতে গেলে আমাদের একটু বেশি মার্কেট করে নিতে হয়। আমরা তো সব সময় মার্কেটে যাই না, মার্কেট গরম, এই জন্য। এই যে আমি একটা প্লাজো নিয়েছি আর একটা টপস নিয়েছি গরমের জন্য, বাড়িতে পরার জন্য রাত্রে এইটা নিয়েছি। আমাদের মার্কেটগুলো কেমন হয়েছে কমেন্টসে জানাতে পারেন। আমরা ঈদে কখনো তো কেনাকাটা করি না, ঈদের পরে আস্তে আস্তে করি, এই জন্য একটু আমাদের চাপ পড়ে গেছে। এখন বাড়ি থেকে ফোন আসতেছে বাড়ি যাওয়ার জন্য, আমরা তো ঈদে আর বাড়িতে যাইনি, এই জন্য। এই যে বোনের জন্য দুইটা ব্লাউজ নিয়েছি, একটা থ্রি কোয়ার্টার হাতা, একটা গটি হাতা, মধ্যে ছোট হাতার, এই দুইটা ব্লাউজ নিয়েছি। এখন তো প্রচুর গরম, ও বেশি ভারী পরতে পারবে না, এজন্য হালকা কাজের মধ্যে নিয়েছি। এই যে মেয়ের জন্য একটি ঘড়ি, ইয়া, চশমা নিয়েছি, আর আমার জন্য এই ঘড়িটা নিয়েছে, স্মার্ট ঘড়ি। আমার অনেকগুলো ঘড়ি আছে কিন্তু এটার মধ্যে নেই, এজন্য একটা ঘড়ি নিয়ে দিয়েছে মা। আর মেয়ের জন্য এই প্যান্টটা নিয়েছি, কারণ গাড়িতে অনেক গরম লাগবে, লঞ্চে অনেক গরম লাগবে, এই জন্য ও গরম সহ্য হয় না, এই জন্য এই প্যান্টটা নিয়েছি, সবখানে যেহেতু নিয়ে যাওয়া যায় এই জন্য। আজকে এ পর্যন্ত মার্কেট করলাম, আবার আগামীকালকে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।